হাই বন্ধুরা, গীতা টারো থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব বিষাক্ত third party আপনার ভালোবাসার মানুষকে নাজেহাল করছে, তার মনে শুধুই আপনি আছেন। বিষাক্ত third party আপনার ভালোবাসার মানুষকে নাজেহাল করে ছাড়ছে, নাজেহাল করছে, তার মনে শুধুই আপনি আছেন। বাবা কি গরম আজকে। ফুল কার্ড এসছে, এস অফ সোর্ডস এসছে, আর এখানে king of swords, queen of swords, রাজা রানী দুজনের কার্ডই এসছে। এখানে এইট অফ সোর্ডস এসছে। উনি নিজেকে সাউন্ড নয়, এখানে ফুল কার্ড এসছে। ফুল মানে জিরো কার্ড, জিরো কার্ড থেকে নতুন করে, জিরো মানে নতুন করে শুরু হবে। তো এবার এখানে যেটা দেখা যাচ্ছে যে ওনার মধ্যে অপরচুনিটি অনেক রয়েছে বা ওনার অর্থনৈতিক অবস্থাও খারাপ নয় আপনার মনের মানুষটি। তো এখানে নিউ বিগিনিং কিন্তু উনি চাইছেন, কারণ উনি নাজেহাল হয়ে যাচ্ছেন থার্ড পার্টির জন্য। ওনার মনে শুধু আপনিই রয়েছেন, কারণ উনি একটা আধ্যাত্মিকতা পথে রয়েছেন, উনি ইউনিভার্স বিশ্বাস করেন, ইউনিভার্সকে ভীষণ ভরসা করেন। এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে আপনার মনের মানুষটির বা আপনার ভালোবাসার মানুষটির। এখানে কুইন অফ পেন্টিকেলস এসছে। তো অর্থনৈতিকভাবে আপনিও খারাপ নেই, মোটামুটি ঠিক আছেন, আর উনিও কিন্তু ভালো একটা পজিশানে রয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে উনি এতটাই নিজেকে মনে করছেন যে আমাকে বেঁধে রাখা হয়েছে, শারীরিকভাবে না হলেও নিজের চোখ নিজে বেঁধেছেন, নিজের চোখ বেঁধে রেখে উনি মনে করছেন যে আমাকে কেউ আটকে রেখেছে বা বেঁধে রেখেছে, এরকম একটা পজিশন কিন্তু দেখা যাচ্ছে। তো আবার নিজে এখানেও চোখ বেঁধে রেখেছেন, এখানে দুটো সোর্সের কার্ড এসছে, দুটোই কিন্তু একই এসছে বন্ধুরা। তো ওনার পরিস্থিতি কিন্তু ভালো নেই, এই third party কিন্তু ওনাকে পুরো নাজেহাল করছেন সত্যিকারেরই। দেখুন এখানেও হয়ে রয়েছে হারমিটের কার্ড এসছে, এখানেও হারমিট হয়ে রয়েছেন। তার মানে মনের মানুষটি কিন্তু কোনো একটা জায়গায় উনি শান্তি পাচ্ছেন না থার্ড পার্টির কাছে, বা কোনো কিছুতেই উনি আর ভালো নেই। সেই পজিশনটা কিন্তু দেখা যাচ্ছে যে মানসিক দিক দিয়ে উনি একেবারেই ভালো নেই। তো আপনাদের মধ্যে কেউ হতে পারেন আপনারা বা আপনার ভালোবাসার মানুষটি কিন্তু একটা ভীষণ বুদ্ধি রাখেন, ভীষণ গাম্ভীর্যপূর্ণ, বা এখানে দেখা যাচ্ছে যে একটা পাওয়ারফুল জায়গায় উনি রয়েছেন, বা আপনিও থাকতে পারেন। সেটা যেহেতু জেনারেল রিডিং বন্ধুরা, নিজের মনে করে কোনোটাই নেবেন না, যার সাথে যতটুকু যাবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এটা রোজই বলি, আজও বলছি। কারণ এখানে দেখুন, এখানে একটা ডমিনেট ব্যাপার রয়েছে, ডমিনেটিং ব্যাপারটা রয়েছে, ইমোশন রয়েছে। হ্যাঁ, একটা উনি ভীষণ লজিক দিয়ে ভাবেন সব কিছু। তো লজিক দিয়ে যেমন ভাবেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে উনি এই সিচুয়েশান থেকে উনি কিভাবে স্টেবিলিটি পাবেন বা এখান থেকে কিভাবে বেরোবেন সেদিকেই কিন্তু ওনার ফোকাস রয়েছেন। উনি এই নিয়ে একটা কোনো আলোচনা করছেন কারোর সাথে, যে এই third party থেকে কিভাবে বেরোবেন বা কিভাবে মুক্তি পাবেন, সেই জন্য উনি অনেক আইডিয়া, অনেক কিছু চেষ্টা করছেন। তো এটা যে সব মানুষের পার্টনার হবে আমি কিন্তু সেটা বলছি না, জেনারেল রিডিং এটা মনে রেখে কিন্তু দেখবেন। আর এই রিডিংয়ের উপর ভিত্তি করে কিন্তু নিজেরা কোনো সিদ্ধান্ত নেবেন না, ডিসিশান নেবেন না, এটাই বলবো। তো এখানে কুইন অফ সোর্স এসছে। কুইন অফ সোর্স যে মানুষ, মহিলাটা, যে রানীকে দেখানো হয়েছে এখানে, যে ওম্যান, এনার মধ্যে কিন্তু স্টেপ নেওয়ার ক্ষমতা আছে, প্রোটেক্ট করার ক্ষমতা আছে, এবং যে কোনো মানে ব্যাপারে হেল্প করা, ওভারকাম করা, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করতে পারেন উনি। আর ওনার মধ্যে উইজডম রয়েছে, গাইডেন্স ব্যাপারটা রয়েছে, এবং স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে, সমস্ত কিছু কিন্তু রয়েছে এই মানুষটির, এই রানীর মধ্যে। তো এখানে রানী হতে পারে, রাজা হতে পারে, আপনি বা আপনার পার্টনার যে হোক একজন হবেন। এখানে দেখা যাচ্ছে যে ইনি যদি মানে আপনার পার্টনার হন বা আপনি হন, তো আপনি যদি হন রানী, তো আপনার মধ্যে কিন্তু এই গুণগুলো থাকবে। আপনি যদি হন রাজা, তো আপনার মধ্যে এই গুণগুলো কিন্তু থাকবে। তো এখানে দেখা যাচ্ছে ওনার মধ্যে ওনার কাছে হয়তো অপরচুনিটি অনেক আছে, এটা আপনার কাছেও থাকতে পারে। অপরচুনিটি হয়তো আসছে, কিন্তু আপনি দেখতে চাইছেন না বা বুঝতে চাইছেন না। আপনি ওই মানুষটাকেই ভালোবাসেন, ওই মানুষটার কথাই ভেবে দিন কাটাচ্ছেন বা সময় কাটিয়ে দিচ্ছেন যে ও যদি জীবনে ফিরে আসে তাহলেই আবার এক হব, বা ওকেই ভালোবাসি, আর কাউকে আমি জীবনে ভালোবাসতে পারবো না। এরকম ধরনের একটা মেন্টালিটি আপনাদের কারো কারোর মধ্যে চলছে। তা উনি ভীষণ কিন্তু এখানে যে রাজা এসছে, সেই রাজার মধ্যে দেখুন গুণটা রয়েছে, উনি ভীষণ ওনার মধ্যে মাদারলি নেচার রয়েছে এবং এই পার্সনের ভিতরে সেলফ ডিসিপ্লিন, হ্যাঁ, ইন্টেলিজেন্ট, উনি স্ট্রং, উনি ভীষণ কিন্তু প্রেফার করেন এবং উনি ওনার মধ্যেও কিন্তু ইমোশন রয়েছে, এই রাজার মধ্যেও কিন্তু প্রচুর ইমোশন। মানে আপনার পার্টনার যদি হয় বা আপনি হন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মধ্যেও কিন্তু প্রচুর ইমোশন বা আপনার পার্টনারের মধ্যে কিন্তু ভীষণ ইমোশন রয়েছে, মাদারলি নেচারও রয়েছে। দেখুন, পুরুষ হলে যে মাদারলি নেচার থাকে না তা নয়, কিন্তু পুরুষদের মধ্যেও মায়া, মমতা, ভালোবাসা সব কিছুই থাকে। সেটা হয়তো সব পুরুষদের মধ্যে নাও থাকতে পারে। আবার সব মহিলাদের মধ্যেই যে একবারে মাদারলি নেচার আছে সেটাও কিন্তু বলাটা ভুল। হ্যাঁ, তো ফিমেল মেলের মধ্যে কিন্তু এই জায়গাটা কিন্তু একটু দেখা যায় যে কারোর মধ্যে কম থাকে, কারোর মধ্যে বেশি থাকে। তো এখানে এস অফ সোর্স এসছে, এস মানে সব কিছু নতুন করে শুরু হওয়া। তো এখানে নিউ বিগিনিং হবে, নিউ প্রজেক্ট, নিউ যে কোনো আপনি যে কোনো লাইনে, মানে আপনার ধরুন বিজনেস করছেন বা কোনো জব করছেন বা যে কোনো ব্যাপারে কিন্তু আপনি একটা কন্ট্যাক্ট পেতে চলেছেন বা কন্ট্যাক্ট হতে চলেছে আপনার জীবনে। তা সেটা রিলেশনশিপ দিক দিয়েও হতে পারে, কর্মের ক্ষেত্রেও হতে পারে, আপনার কেরিয়ার যে কোনো কিছু আপনি যাই করছেন না কেন সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে নিউ বিগিনিং একটা হবে, নতুন করে কিছু একটা শুরু হতে চলেছে আপনাদের। তো সেভেন অফ কাপস এসছে। দেখুন এখানে কারো কারোর হয়তো দেখাশোনা হচ্ছে, সম্বন্ধ আসছে অনেক, এটা হতে পারে যে আপনারও হতে পারে, সেটা আপনার পার্টনারেরও হতে পারে যে সম্বন্ধ আসছে, অনেক দেখাশোনা হচ্ছে। এনার মধ্যে কিন্তু ইনসিকিওর ব্যাপারটা রয়েছে, উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, ডিসিশন নিতে পারছেন না যে উনি কি করবেন, কোনটা করা উচিত ওনার। তা উনি এই পর্যন্ত যত মানুষের সাথে মিশেছেন, উনি কিন্তু আপনার মতো মায়া, মমতা, ভালোবাসা, স্নেহ, এই জিনিসগুলো না উনি কারো কাছ থেকে পাননি। সেই জন্য উনি ভীষণ, আপনার মধ্যে হয়তো প্রচুর মাদারলি নেচার আছে বা ওনার মধ্যে মাদারলি নেচার আছে, যে হোক একজনের মধ্যে প্রচুর মাদারলি নেচার রয়েছে, সেই জায়গাটা না উনি ভীষণ অভাব ফিল করছেন। উনি মনে করছেন যে এই ভালোবাসা তো আমি আর কারোর কাছ থেকে পাইনি। এই জায়গাটা কিন্তু উনি ভীষণ পরিমাণে চিন্তা করছেন আর চিন্তা করছেন, কষ্ট পাচ্ছেন। দেখুন হারমিটের কার্ড এসছে। তো হারমিটের কার্ড এখানে বলা হচ্ছে যে একজন এনার মধ্যে একটা স্পিরিচুয়াল ব্যাপার রয়েছে, মানে আধ্যাত্মিকতা পথ, ঈশ্বর বিশ্বাসী, এবং উনি কিন্তু যে কোনো ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিং করতে পারেন এবং ডিপ চিন্তাভাবনা করতে পারেন এবং অন্যকে পথ দেখান, মানে আলো দেখান। কিন্তু উনি এখন আজকের দিনে ভ্যালুলেস হয়ে গেছেন, মানে উনি পারছেন না কিছু করতে। এর জন্য উনি একদম মাথাটা নিচু করে লাইটটা ধরেও রয়েছেন। অন্যকে উনি পথ দেখিয়ে যাচ্ছেন, কিন্তু নিজের পথ দেখানোর জন্য কেউ নেই, এরকমই কিন্তু একটা পজিশান রয়েছে। তো এখানে দেখুন যে মহিলা পণ্ডিত একজন আছেন, তার ক্রাউন চক্রা ওপেন, তার হার্ট চক্রা ওপেন, এখানে একটা প্লাস চিহ্ন আছে। তো এখানে হতে পারেন আপনি বা আপনার মনের মানুষটি হয় ডাক্তার বা নার্স বা কোনো হিলার, এটা কিন্তু হতে পারেন যে হিলারের কাজ করেন, যে ইউনিভার্সের প্রচণ্ড বিশ্বাসী, ধার্মিক মানুষ, আপনি বা সে যে হোক একজন হবেন যে প্রচুর ধার্মিক, প্রচুর ঈশ্বর বিশ্বাসী। তো এখানে টেন অফ পেন্টিকেলস, উনি কিন্তু অর্থনৈতিকভাবে সচ্ছলভাবে রয়েছেন, কিন্তু এই থার্ড পার্টির যন্ত্রণায় উনি কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছেন এবং উনি কিন্তু আর পারছেন না। আর মনে মনে কিন্তু চাইছেন যে আমার তো কোনো কিছুরই অভাব নেই, কিন্তু অভাব হচ্ছে মনের মানুষ। তা সেই মনের মানুষের জায়গায় কিন্তু আপনাকে বসিয়ে রেখেছে। উনি third party এতটাই নাজেহাল করছেন যে উনি আর পেরে উঠছেন না। আর ওনার বিজনেস বলুন বা যে পথে উনি চলছেন, আধ্যাত্মিকতা পথ বলুন বা যে কোনো, এখানে একটা পজিটিভ কার্ড, এটা ভীষণ টেন অফ পেন্টিক্যাল, একটা টেন অফ পেন্টিক্যাল হচ্ছে ভীষণ পজিটিভ কার্ড। উনি কিন্তু চাইছেন এবার রিলেশনটাকে লং টার্মের জন্য নিতে, মানে চাইছে যে এবার যদি এই সম্পর্কটা হয় তো লং টার্ম চালাবেন ঠিক মতো, আপনার মনের মতো হয়ে থাকার চেষ্টা করবেন অবশ্যই। কারণ যে ধাক্কাটা খেয়েছেন উনি, সে ধাক্কাটা উনি সামলাতে পারছেন না, খুবই কষ্ট পাচ্ছেন আপনার থেকে বেরিয়ে এসে। এখন আমি একটু গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা। গাইডেন্স কার্ডে কি বলছে যে থার্ড পার্টির যন্ত্রণায় তো সে বিষাক্ত third party আপনার ভালোবাসার মানুষকে নাজেহাল করছে, তার মনে শুধুই আপনি আছেন। তো দেখি এখন থার্ড পার্টির সাথে, থার্ড পার্টিকে নিয়ে হয়তো সেলিব্রেশন করছেন, কিন্তু করলে কি হবে, সে মন থেকে করছেন না কিছুই, বাধ্য করতে, তার কথা শুনে চলতে বাধ্য সে এখন, সেই জন্যই কিন্তু ওনাকে করতে হচ্ছে। তো এখানে যেটা দেখা যাচ্ছে এস অফ এই পেজ অফ পেন্টিকেলস এসছে, তো আবার এখানে পেজ অফ সোর্স এসছে। ওনার না মুন কার্ড এসছে, মন ভীষণ খারাপ আছে, আর উনি না একটু ইনোসেন্স আছেন, মানে ইনোসেন্স বলতে কেমন দেখুন, ইনম্যাচুরিটি যেটাকে বলে, একটা যে হিসাবে ওনার বয়স কিন্তু 16 বছর 18 বছরের একটা ছেলের মতো ওনার কিন্তু বুদ্ধি, 16-18 বছরের ছেলে বা মেয়ের মতো একটা বুদ্ধি, মানে হুট করে ডিসিশানটা নিয়ে ফেলে উনি আজকে কিন্তু আপনার জন্য ভীষণ কষ্ট পাচ্ছেন এবং উনি ইমোশন দেখুন ওভারফ্লো করছে, মানে এতটাই ইমোশন হয়ে পড়েছেন। আনকন্ডিশনাল লাভ ছিল আপনাদের মধ্যে, এটা যে আনকন্ডিশনাল লাভটা উনি কিন্তু ভুলতে পারছেন না। এবং এই রিলেশনশিপটার কথা, এই যে লাভ রিলেশনশিপটা, এটা কিন্তু উনি কিছুতেই ভুলতে পারছেন না। ওনার মনের মধ্যে কিন্তু আপনাকেই রেখেছেন, উনি কিন্তু আর থার্ড পার্টিকে কিন্তু ভালোবাসেন না। উনি এখন চাইছেন কিভাবে এখান থেকে বেরোবেন, বেরিয়ে আপনার কাছে হয়তো আসবেন, যোগাযোগ করবেন, কিন্তু সেটা একটু সময় লাগবে। কারণ দেখুন এখানে পেন্টিকেলের কার্ডটা বেশি এসছে, আর সোর্সের কার্ড আছে, কিন্তু সেটা হয়তো একটু সময় লাগতে পারে। এখানে দ্য চ্যারিয়টের কার্ড এসছে, এখানে পেজ অফ সোর্সের কার্ড এসছে। উনি অর্থনৈতিকভাবে ভালো আছেন, উনি ভালো আইডিয়া আছে ওনার মধ্যে, ওনার গুড আইডিয়া, গুড নিউজ, ওনার মধ্যে প্ল্যানিং ভালো, হ্যাঁ, ওনার ড্রেস আপ সুন্দর, উনি কিন্তু অর্থনৈতিকভাবে সুন্দর, স্টেবল জায়গায় রয়েছেন, কিন্তু ওনার বুদ্ধিটা হচ্ছে ছেলে মানুষ। এই ছেলে মানুষটার জন্য কিন্তু উনি ভুলটা করেছেন। আপনাকে দেখছেন একটা নাইন অফ পেন্টিকেলসের জায়গায়, যার মধ্যে প্রচুর সহ্য, ধৈর্য এবং গ্রোথ, আপনার থট ভীষণ ভালো, আপনার মধ্যে অ্যাবান্ডেন্স আছে, প্রসপারিটি আছে, আপনার মধ্যে দেখছে গাইডেন্স আছে, আপনি ভীষণ হার্ডওয়ার্ক করতে পারেন, আপনার মধ্যে ডিসিপ্লিন আছে, হ্যাঁ, সেলফ ডিসিপ্লিন আছে, কন্ট্রোল করার ক্ষমতা আছে, এবং যে কোনো রিলেশানকেও আপনি ভীষণ কেয়ার করেন। এরকম একটা জায়গায় কিন্তু আপনাকে দেখছেন। মানে আপনি যদি তার ভালোবাসার মানুষ হন, তাহলে আপনাকে সেই জায়গায় দেখছেন আপনার মানুষটি যে থার্ড পার্টির সঙ্গে জড়িত সে। এবার থার্ড পার্টির সাথে আপনি জড়িত হলে আপনি ভাবছেন, আর যদি সে জড়িত হয় তাহলে সে ভাবছে আপনাকে নিয়ে। তো এখানে উনি একটা আপনার মধ্যে দেখছি যে আপনার স্ট্যাটাসটা খুব ভালো, আপনার পোশাক আশাক ভালো ভালো, আপনি একটা সাকসেসফুল মানুষ, আপনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে। এই জিনিসগুলো উনি কিন্তু সব কিছু খেয়াল করেছেন। তো যাই হোক, এবার ধরুন কেউ কেউ আবার কারো কারোর মধ্যে এখানে দেখা যাচ্ছে যে প্রেগনেন্সি নিয়ে যদি ধরুন অসুবিধা থেকে থাকে কারোর, সেটা দেখা যাচ্ছে হবে। এবার কিন্তু সেটা সময় হয়ে এসছে, টাইম হয়ে এসছে। প্রেগনেন্সি কিন্তু এবার ইউনিভার্স বলছেন যে প্রেগনেন্সি কিন্তু এবার আপনাদের হতে চলেছে। যার হচ্ছিল না, অনেক টেনশন করছিলেন, ডাক্তার দেখাচ্ছিলেন, অনেক রকমভাবে আপনারা চেষ্টা করছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের হতে চলেছে। তো অর্থনৈতিকভাবে দেখুন এখানে এসছে ওনার যে ছেলে মানুষের বুদ্ধিটা দেখুন, উনি সিক্স অফ পেন্টিকেলস, উনি এমন একটা মানুষ, ফাইন্যান্সিয়াল অবস্থা ওনার নিজেরটুকু কিন্তু নিজে ঠিকই রেখেছেন, রেখে যেটুকু দান ধ্যান করার সেইটুকু সামান্য মাত্রায় হয়তো দান ধ্যান করছেন, কিন্তু যেটুকুই দান ধ্যান করছেন সেটা কিন্তু সঠিক মানুষকে দিচ্ছেন না। যার প্রকৃত প্রয়োজন সেখানে না দিয়ে উনি অন্য কাউকে দিচ্ছেন, যার প্রয়োজন নেই তাকে দিচ্ছেন। তার জন্য এই ইনম্যাচুরিটির জন্য কিন্তু আজকে সুযোগটা পেয়ে গেছেন third party. আর এই third party কিন্তু ওনাকে নাজেহাল করে ছাড়ছেন। এই বিষাক্ত থার্ড পার্টির জন্য ওনার লাইফটা পুরো শেষ হয়ে গেছে বলা যায়। তাই জন্যই আজকে সে হারমিট অবস্থায় রয়েছেন, সেই জন্যই আজকে তার এই অবস্থা। তো বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে গেল আজকে। তো যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাইডেন্স কার্ড তো পেলেন, আর সব সময় কিন্তু বন্ধুরা পজিটিভ থাকবেন। পজিটিভ কিন্তু না থাকলে পজিটিভ কিছু জীবনে আসে না, হয় না। তাই পজিটিভ আপনাকে সব সময় থাকতে হবে। তো মন খারাপ করবেন না, টেনশন করবেন না। আর এই সমস্ত এই জেনারেল রিডিংয়ের ভিত্তিতে কোনো ডিসিশান নেবে না, এটাই আমি কিন্তু বলবো। তা আজকের মতো এখানেই টাটা, আবার পরের রিডিংয়ে আসছি।